উত্তরবঙ্গে বৃষ্টির কারণে বন্যাজনিত পরিস্থিতির সৃষ্টি হওয়ার জোগাড়, অথচ দক্ষিণের মানুষ একটু জলের জন্য করছে হাহাকার। কৃষকের বহুমূল্যের ফসল নষ্ট হচ্ছে জলের অভাবে। এ সময়ের প্রধান অর্থকারী ফসল পাট। জমিতেও প্রয়োজন চড়া রৌদ্রের সাথে মাঝে মধ্যেই এক পশলা বৃষ্টি, কিন্তু পর্যাপ্ত পরিমাণে সেই বৃষ্টি না হওয়ার কারণে একদিকে যেমন রোগের আক্রমণ বাড়ছে, অন্যদিকে তেমনি পাট গাছের বৃদ্ধিও হয়নি যথেষ্ট পরিমাণে। ফলে আশঙ্কায় পাট চাষিরা। অন্যদিকে পুকুর, নালা, খালবিল সহ বিভিন্ন জলাশয় ক্রমশ কমেছে, আর তার ফলে পাট জাগ দেওয়ার যথেষ্ট সমস্যার সৃষ্টি হচ্ছে বলে বেশ কিছু বছর যাবৎ ধরে জানাচ্ছেন কৃষকরা। বাধ্য হয়ে বিকল্প কম জলে এক প্রকার মেডিসিন ও ঔষধ দিয়ে পাট পচানো কিংবা পলিথিনের নিচু বেড করে তার মধ্যে জল জমিয়ে পাট জাগ দেওয়ার কিংবা রাস্তার পাশে নয়নজলি গর্ত খুঁড়ে কৃত্রিমভাবে শ্যালো কিংবা মোটর পাম্প চালিয়ে ঘন্টা প্রতি দেড়শো বা দুশো টাকা দিয়ে জল কিনে জল ভর্তি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। তবে যা কিছু হোক না কেন, প্রাকৃতিক বৃষ্টির জল না থাকলে যেমন পাট পচানো সম্ভব হয় না, তেমনি পাটের সোনালি কিংবা রূপলি রং পর্যন্ত আসে না। ফলে বাজারে তা উপযুক্ত দামে বিক্রিও হয় না। তার উপরে তো সার ওষুধের ক্রমাগত মূল্য বৃদ্ধি। নদিয়ার তেহট্ট, চাপড়া, করিমপুরের বিস্তীর্ণ এলাকায় চাষিরা জমাচ্ছেন তাদের দুর্দশার কথা।
হচ্ছে মনে হচ্ছে
হ্যাঁ, সুবিধা এখন তো মানুষ বুঝতে পারে না।
এখন সুবিধা বলতে এখন দেওয়া হয়নি তো,
এখন এখন যাক দিচ্ছে দিয়ে আবার তোমার ছিটাইছে, তাহলে দেখো
জল টল লাগবে না ওটাতে?
জল লাগবে, জল না দিলে হয়।
জল লাগবে না, জল জল না দিলে কি হবে?
তাহলে জল লাগবে, কম লাগবে নাকি?
জল কম লাগবে
তো ওইটা আগে কোনোদিন ব্যবহার করেছেন না এই প্রথম?
না না, এই বছরে প্রথম।
এই বছর দেওয়া
তো কি মনে করছেন ভালো হবে?
আর ভালো এখন চেক করা হয়েছে, দেখা যাক ভালো হবে কি হবে না।
কি নাম আপনার?
আমার নাম জিল্লাল শেখ।
আচ্ছা, পাটের কতটুকু পাট রয়েছে?
আমার নেই, আমি ওই দারোয়ান।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা পাটের এবার?
আমাদের এই দু বিঘে আছে। পাটেরও হাল খারাপ, বুঝতেই পারছো।
কি কারণে অসুবিধা হচ্ছে কি
অসুবিধা যাক যা যাক যার অসুবিধা বেশি।
জাগ দেওয়ার?
হ্যাঁ,
আর এমনি পাটের জমিতে যে জল দেওয়ার সে জল?
জলও জল হচ্ছে না, অপর বৃষ্টি হচ্ছে না।
আচ্ছা, অন্য জায়গায় তো ওদিকে তো হচ্ছে
এদিকে জলের কোনো প্রবলেম নেই, জল মুপই হয়নি। ওই মোটামুটি কিছু ওই ছেঁচা যা হইলো
জল হয় না। এই জমিতে জল দিতে কতক্ষণ কিনে জাল চালাতে হবে, কতক্ষণ,
একদিকে ভুঁইয়ে ছ ঘন্টা,
কত টাকা লাগে?
ও দেড়শো টাকা ধরো, দেড়শো টাকা ঘন্টা, নশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, তো নশো টাকা দিয়ে খরচ করে তারপরে জল দিয়েও হচ্ছে না।
লাভ নেই, লাভ নেই, লাভ নেই। বছরে
আর পাক জাগ যাবেন কোথায়? এই যে নয়াঞ্জলির রাস্তায় যে জল থাকে অন্য।
ওই গ্রামের পুকুর ফুকুর আছে,
মেহেন্দি পানি দিচ্ছি,
হ্যাঁ
আর ওই মেশিন দিয়ে পানি দিচ্ছি,
হ্যাঁ
মেহেন্দি।
মেশিন দিয়ে মেশিন দিয়ে জল দিচ্ছে, ওই হাজার টাকা নেবে বিঘে।
হ্যাঁ, তাই জন্য খরচ বেড়ে যাচ্ছে নাকি?
খরচ বহুত বেড়ে যাচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম আব্দুল মালিক শেখ, এই গ্রামের নাম সোনপুকুর।
এই জায়গাটার নাম?
সোনপুকুর, হ্যাঁ, থানা চাপড়া।
আচ্ছা আচ্ছা, চাপড়ার। কারণে কাটা হচ্ছে দাদা?
এই পাটের জাগ দেওয়ার জন্য।
জল কি নেই ব্যাপার নাকি?
জল তো নেই এলাকায়।
সম- তাহলে কি মানে পাটেরও ক্ষতি হচ্ছে তো?
পাটের চরম ক্ষতি, জল না হলে পাটটা সেদ্ধ হবে কি করে?
একটা পাউডার বেরিয়েছে, সে তাতে দিয়ে নাকি চাষ অনেকে জাগ দিচ্ছে, সেটাতে সুবিধা হচ্ছে নাকি?
সে খবর তো বলতে পারবো না, আমি জানি না ওটা।
আচ্ছা, এগুলো কোথায় দেবেন, জাগ দেবেন কোথায়?
আমাদের এতে খালে দেবো আমরা।
আচ্ছা, কতটুকু পাট ছিল?
পাট চার বিঘে ছিল,
আচ্ছা, তো ফলন কেমন হয়েছে ফলন?
ফলন এবছর ভালো না,
আর এমনি পাটের এমনি কালার বা কিছু সেগুলো?
এখনও তো ছেলা হয়নি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আখের মণ্ডল, মালিয়াপোতা।
কোথায় বাড়ি?
চার পাঁচ হাজার টাকা করে লস হবে।
আচ্ছা, এটা ব- ওই জল কি পা- চালিয়ে চালিয়ে মানে ভর্তি করছেন?
আজ পাঁচ দিন চলতেছে মেশিন, আজকে দশ দিনে জাগ হচ্ছে বাসপাটটা, দশ দিনে আমরা জাগ হলো, পাঁচ দিন মেশিন চালাতে হলো, তা মোটামুটি ধরেন তিরিশ ঘন্টা, তিরিশ ঘন্টা অলরেডি মেশিন চলে গেছে এখানে।
আচ্ছা আচ্ছা, ক বিঘে পাট আপনার?
আমার ছয় বিঘা পাট আছে এইখানেই বর্ষা, তাছাড়া কোথায় যাবো?
তো সেই ছ বিঘে এখানে জাগ দেবেন। আর এমনি তো জলের কোনো পরিস্থিতি কি নেই?
না, আমাদের এখানে কোনো নদী টদি নাই, কোনো দিকে জল ওঠে না। যা একটা ভৈরব নদী আছে, পুরো বন্ধ করে চাষ হচ্ছে, সব বানাল দিয়ে আছে, কোনো জল আসবে না।
আচ্ছা, তার ফলে আর কি আপনাদের মুশকিল খুবই।
আমাদের মুশকিল, আমাদের বৃষ্টিও হয়নি,
পাটের এমনি কালার টালারও ভালো হবে না।
বৃষ্টিও হয়নি।
আচ্ছা,
ওই যতদিন যাবে জল পচবে, কালো হবে, একবারে পাটের এমনি বিক্রি নাই, পাট পাটের দাম বলছে না।
কীরকম দাম এখন পাটের?
ও চার হাজার বিয়াল্লিশ টাকা, কিন্তু কিনা বেচা শুরু হয়নি, কেউ নিচ্ছে না এখনো।
আচ্ছা, কিন
আর ওই মেয়েরা বাঁচতেছে, ওকে দিতে হয় কুড়ি হিসাবে সত্তর টাকা আশি টাকা পর্যন্ত কুড়ি নেয় ওরা।
ওই পাট ছাড়াচ্ছে যারা,
একটা মুন্ডি, হ্যাঁ একটা মূল লেবার তিনশো টাকা, এই লেবারটা আমার সাড়ে তিনশো টাকা। এরকমভাবে কাজ করে না, পরিস্থিতি ভালো না।
পরিস্থিতি তার মানে ভালো নয়।
পাট চাষে ওই মোটামুটি যা খরচ হয়েছে সে টাকা তো উঠবে না, উল্টে আবারও ছয় বিঘা জমিতে আমার ধরেন বিশ হাজার টাকা লস হবে।
কিন আচ্ছা, একটা পাউডার বেরিয়েছে পাট পচা- পাট পচানোর, যাতে নাকি জল কম লাগছে জাগ দিতে গেলে, সেটা ব্যবহার করছেন নাকি?
না, ব্যবহার করি না, ওই পাটটা পাউডার ব্যবহার করি না এই কারণেই, তাড়াতাড়ি পাটটা জাগ হয়ে যায়, তারপরে বিনানোর লোক পাওয়া যায় না, আরও ক্ষতি হয়।
আচ্ছা, আর পাটকাঠিতে তো আপনাদের এখানে পাটকাঠি তো ভালো বিক্রি হয়।
পাট কাটি কোথায় বিক্রি হয়? তিরিশ টাকা আটি বিক্রি হয়, এই বড় বড় আশি গুন্ডার আটি তিরিশ টাকা বিক্রি হয়।
হুম।
তাতে একটা লেবারে মোটামুটি আশি হাতা নব্বই হাতা পাট বাঁচে, একশো হাতা পাট বেশি দেয় না, তো লেবারের পয়সা কোনোদিন হয় না।
হ্যাঁ, তার মানে কা-
তারপরে তারপরে কিছু পাট এখনো খাটো, খাটোগুলো তোর মাপে যাবে না, ওদের যে মাপটা লাগে সে তার মাপের কম নেবে না, ওরা সাড়ে সাত ফুটের কম নেয় না।
হ্যাঁ, এখানে মোটামুটি সব বিঘের পর বিঘে মাঠে সব এই পাটই বেশি না?
এখানে পাট চাষ ছাড়া অন্য বিকল্প নেই, ওই তো কলা টলা আছে, কেউ উঁচু জমি হলে পটল করতে পারে, অধিকাংশ নিচু জমি আমাদের। বর্ষা হলে জল জমে যায়, অর্থাৎ আমাদের পটল চাষ হয় না।
আচ্ছা, তো এবার তো বর্ষা নেই বলেই তো এরকম পরিস্থিতি।
হ্যাঁ, বর্ষা আমাদের দুই তিন বছর ধরে এরকম চলছে।
কি নাম আপনার?
আমার নাম মহিম রায়, কাঠালিয়া।
কোথায় বাড়ি? কাঠালিয়া, এটা হচ্ছে করিমপুরে।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.